আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আঁচিলের একটি হোমিওপ্যাথিক চিকিৎসা দেব। তার আগে আমার পরিচয়টা আপনাদেরকে দিয়ে নিই। আমার নাম Kazi Shahneoaj, doctor Kazi Shahneoaj, DHMS BSB Dhaka. আমি DHMS 4 বছর কোর্স কমপ্লিট করেছি 2011 সালে। আর এবং হোমিওপ্যাথিক চিকিৎসার উপরে সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট অর্জন করেছি। ধন্যবাদ। এবার আমার চিকিৎসা সম্বন্ধে কিছু কথা আছে। হোমিওপ্যাথিতে কিভাবে আচিল দূর করা যায়। বিভিন্ন ধরনের আচিল আছে। ইহা চর্মের উপরে জন্মে। আচিল বিভিন্ন ধরনের আছে, যেমন ছোট, বড়, নরম, তুলতুলে, কিছু আছে ফুলকপির মতো শক্ত, এবড়ো থেবড়ো এবং সুচালো। আঁচিলের জন্য সাধারণত হোমিওপ্যাথিতে থুজা নামক একটি ঔষধ আছে, যেটি মারাত্মক কাজ করে, যা অন্য কোনো ঔষধে এতটা দ্রুত কাজ করে না। তাই আপনারা যদি প্রাথমিক পর্যায়ে যদি কোনো আঁচিল দেখা যায়, তাইলে আপনারা থুজা 200 পাওয়ার অথবা 1M পাওয়ার সকালে বিকেলে যদি এক ডোজ খাওয়ার পরে এক সপ্তাহ পরে আবার সকালে বিকালে এক ডোজ, এক ডোজ, দুই ডোজ আপনারা খান। এরপরে কিছুদিন অপেক্ষা করবেন, দেখবেন কিছুদিন পর কোনো কোনো আঁচিল এক সপ্তাহের ভিতরেও চলে যায়। আমি নিজেই প্রমাণ যে আমি এক সপ্তাহের ভিতরে এরকমের আঁচিল আমি দূর করেছি।
থুজা 200 পাওয়ার আমি একটি মেয়েকে দিয়েছিলাম দুদিন সেবন করার জন্য। এরপরে এক সপ্তাহ পর এসে সে জানিয়েছে যে তার মেয়ের আচিল চলে গেছে। তার আঁচিলটা গালে এখানে একটি আচিল ছিল, অনেক বড়, মোটামুটি একটা বুটের দানার মতো হবে। তো সে এসে আমাকে জানিয়েছে যে আঁচিলটা চলে গেছে। তো আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আচিল দূর করতে পারবেন খুব সহজেই, কোনো কাটাছেঁড়া ছাড়াই। আমার ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। যদি কোনো ঔষধের প্রয়োজন হয় কমেন্টে জানাবেন, আমি আপনার ঔষধ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।